জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে। ফাইনালি উদ্বোধন হয়ে গেল। কদবেলের খোল পাকাটি আজকে কারণ হস্তশিল্পের কাজ দেখতে পাচ্ছি। উদ্বোধনের দিনই জনজোয়ার। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়াতে। আজকে শুভ মহালয়া একুশে সেপ্টেম্বর। আজকে কিন্তু হতে চলেছে পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজোর ওপেনিং। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, আজকে হতে চলেছে কল্যাণী আইটিআই মোড় দুর্গাপূজা প্যান্ডেলের গ্র্যান্ড ওপেনিং। পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো Shampi's vlog. প্ল্যাটফর্ম থেকে সোজা বাইরে চলে আসলাম, আর এই জায়গাগুলো দেখছো পুজোর সময় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়। আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাবো, তো চলো যাওয়া যাক। আমি বেরিয়ে আসলাম এই রাস্তা দিয়ে, আর এদিকে কিন্তু চলে গেল সতী মায়ের মেলা। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু চলে গেল এই সাইডে, দেখতে পাচ্ছ প্যান্ডেলের লাইটিংয়ের যে গেট সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। দুর্গাপুজো মানেই কিন্তু কলকাতা। কলকাতায় যে সমস্ত পুজোগুলো হয় সেগুলো কিন্তু মহালয়ার দিন থেকে শুরু হয়ে যায়, ঠাকুর আনা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু শুরু হয়ে যায় এবং দর্শকদেরও কিন্তু আনাগোনা হতে থাকে প্যান্ডেলে। দেখতে পাচ্ছ আরও কিন্তু লাইটিংয়ের গেট করা হয়েছে, মানে লাইটিং এখনও বসানো হয়নি। একটা আমরা দেখলাম লাইটিং অলরেডি বসে গিয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে কাজ সম্পূর্ণ হবে। এবারের যে থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা, মায়ানমারের সিনবিউম প্যাগোডার কিছু অংশ কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর আজকে থেকে কিন্তু প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। তো চলো আস্তে আস্তে প্যাগোডার সামনে যাওয়া যাক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেলে উদ্বোধন করবে। আর এই মুহূর্তে ভিড়টা দেখো।
আজ একুশে সেপ্টেম্বর, সবাইকে জানাই মহালয়ার শুভেচ্ছা। আজকে রয়েছে কল্যাণী আইটিআই মোড়ের গ্র্যান্ড ওপেনিং। আর
কিছুক্ষণ আগে কিন্তু মিডিলে ছিলাম, মিডিল থেকে বেরিয়ে চলে আসলাম। এবারে কিন্তু রয়েছে একেবারে কল্যাণী আইটিআই মোড়ে। এবারে যে থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা, মায়ানমারের সিনবিউম প্যাগোডার ঠিক সামনে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ মায়ানমারের সিনবিউম প্যাগোডার লাইটিং কিন্তু জ্বলে গেছে।
ব্যবসায়ী সমিতি, পূর্ব মেদিনীপুরের রামনগর বাজার ব্যবসায়ী সমিতি, আপনারা প্রপার ক্যামেরা ফ্রেম দিন। পূর্ব মেদিনীপুর থেকে জয়েন করেছেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতি, আপনারা প্রপার ক্যামেরা ফ্রেম দিন।
ফাইনালি চলে এসেছে একেবারে সিনবিউম প্যাগোডার ঠিক সামনে। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু উদ্বোধনের যে অনুষ্ঠান সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ফাইনালি দেখতে পাচ্ছ ঝর্ণা শুরু হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে। বাইরেটা তোমাদেরকে একবার দেখে দিচ্ছে, বাইরে কিন্তু হাজার হাজার দর্শকের ভিড় হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ।
সাইডে সরে দাঁড়াবেন, একটু খালি করে দিন জায়গাটা, গেটের সামনেটা একটু খালি করে দিতে হবে। সবাইকে অনুরোধ করা হচ্ছে দয়া করে একটু গেটের সামনেটা আপনারা খালি করে দিন। আমাদের অনুষ্ঠান এক্ষুনি শুরু হতে চলেছে।
করেছে এলাচি রামচন্দ্রপুর মিলন সংঘ, আপনারা প্রপার ক্যামেরা করে।
এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কিন্তু ঢাক রাখা হয়েছে, আর একটু পরে কিন্তু উদ্বোধন হবে। এখানে দেখতে পাচ্ছ খুললেই কিন্তু মা বোনের এখানটা দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফিতে কেটে উদ্বোধন করা হবে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল, তার জন্য কিন্তু এই মুহূর্তে উপস্থাপনা করা হচ্ছে। উদ্বোধনের আর কিছুক্ষণ সময় বাকি আছে, এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি পুরোপুরিভাবে এগিয়ে গেছে। এখানে কিন্তু দিদি ভাইয়েরা দেখতে পাচ্ছ হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ের এবারে যে থিম মায়ানমারি কিংডম প্যাগোডার, তার লাইট কিন্তু অলরেডি জ্বলে গিয়েছে এক পাশে দেখতে পাচ্ছ। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ প্যাগোডার কিন্তু কিছু কিছু জায়গায় লাইট জ্বলে গিয়েছে, যেমন মাঝখানের এই অংশটা দেখছো, এখানে কিন্তু লাইট জ্বলছে অলরেডি। তোমাদেরকে ফাইনালি যেটা এই মুহূর্তে দেখানোর, বাইরে কিন্তু প্রচুর প্রচুর দর্শকের ভিড় হয়ে গেছে এখন থেকে, তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
ফাইনালি উদ্বোধন ফাইনালি উদ্বোধন হয়ে গেল, দেখতে পাচ্ছ ভেতরে জাস্ট অসাধারণ হস্তশিল্পের কাজ তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। মাকে পরানো রয়েছে ছাপান্ন কিলো ওজনের সোনা, দেখতে পাচ্ছ এই মুহূর্তে। ঠাকুর কিন্তু আমি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, অনেক আগে, পশু থেকে শুরু করে পুরো সম্পূর্ণ লুক আমি আগেই দেখিয়েছি।
যারা আমাদের অতিথি যারা
জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে ভেতরটা, আর ভেতরে কিন্তু লাইটগুলো খুব সুন্দর। কদবেলের খোল, পাকাটি, আইসক্রিমের গাড়ি থেকে শুরু করে সমস্তটা কিন্তু হস্তশিল্পের উপর রয়েছে ভেতরের কাজ, জাস্ট মারাত্মক লাগছে দেখতে।
আমি যারা সামনে আছেন এবং যারা এখানে মেম্বার যারা আছেন, তারা
দর্শকদের জন্য খুলে গেল আজকে থেকে কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেল। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ে এবারে যে থিম সিনবিউম প্যাগোডা, মায়ানমারের সিনবিউম প্যাগোডার অসাধারণ লাইটিং শো। চলে আসলাম একেবারে সামনে, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে সামনেটা। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সিনবিউম প্যাগোডার অসাধারণ লাইটিং শো। কল্যাণী আইটিআই মোড়ে উদ্বোধনের দিনই জনজোয়ার, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে। আজকে অবস্থা মহালয়ার দিন, তার মানে বুঝতে পারছো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর দিন কি হতে চলেছে। ফাইনালি এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম ভেতরের এক্সক্লুসিভ লুক এবং মাকে। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে থেকে কিন্তু দর্শকদের জন্য ওপেনিং হয়ে গেল কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল। তোমরা একবার হলে আসবে এখানে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনো পর্যন্ত যারা আমার এই Shampi's vlog চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। মোটামুটিভাবে আমি তোমাদেরকে সমস্তটাই দেখিয়ে দিয়েছি, ভেতরে এক্সক্লুসিভ লুক থেকে শুরু করে মাকে পর্যন্ত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে ফিরে আসছি। সবাইকে টাটা।